হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তোমাদেরকে তো এর আগে আমি বলেইছি যে আমি প্রতিদিনই সুন্দর সুন্দর একটা ব্লগ স্টার্ট করি, কিন্তু সেটাকে কন্টিনিউ করতে পারি না। আজকেও হয়েছিল সেরকমই একটা অবস্থা। সকালবেলা ঘুম থেকে উঠেই ফোন পেলাম যে কাকু এসেছে আমাদের মার্কেটে একটা দোকান থেকে মাল কেনার জন্য। তো সেখানে মা কিছু জিনিস পাঠিয়ে দিয়েছে, সেটা এখন আমাকে আনতে যেতে হবে। সেই জন্য দেখো ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো তারপরে তো ওটা নিয়ে এসে তারপরে একটুখানি মুড়ি খাওয়ার কিছু করে খাওয়া দাওয়া করে বরমশাই চলে এসেছে। দেখো দুজনে মিলে লেগে পড়েছি এখন হচ্ছে ঘরটাকে গোছানোর জন্য। তার আগে রান্না বান্না করে মামাকে খাই স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। আমার রান্না বান্না পুরোপুরি কমপ্লিট, শুধু ভাতটা জাস্ট হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়ে এখন দুজনে মিলে ঘর দুয়ার পরিষ্কার করছি। দুয়ারটা নয়, সরি, এর আগের দিন আমি ওই ঘরটা পরিষ্কার করেছিলাম, আজকে এই ঘরটা পরিষ্কার করছি, কারণ বেশ কিছুদিন ধরে হলো ঘরগুলোকে পরিষ্কার করা হয় না, ঝুলে প্রচুর ভর্তি হয়েছিল একদম। আমাদের তো পুরোনো বাড়ি সকলেই জানো, আর পুরোনো বাড়িতে জানো তো প্রচন্ড পরিমাণে ঝুল হয়। এক সপ্তাহ অন্তর অন্তর কি একদিন অন্তর অন্তর ঝাড়তে পারলে ভালো হয়, এরকম একটা অবস্থা হয়। যেহেতু কড়িবর্গার ওপরটা, সেহেতু এই কড়িবর্গাগুলোর মধ্যে একদম ঝুলে ভর্তি হয়ে যায়। তো এই দেখো বরমশাই এখন এই আলমারিটা একটুখানি এই সাইডে ঘুরিয়ে দিল, কারণ আমরা যখনই ঘরদোর পরিষ্কার করি তখনই কিছু না কিছু জিনিস আমরা চেঞ্জ করে দিই, এদিক ওদিক করে দিই, এতে কিন্তু আমাদের মনটাও ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, এখন ওপরটা ঝাড়াঝোড়া পরিষ্কার হয়ে গেছে। এবার দেখো আলমারিটাকেও ভালো করে মুছে মাছে ঠিক করে সাইড করে রেখে দিচ্ছি, আর বিছানাটাকেও আমি এবার সুন্দর করে গুছিয়ে নেবো। আর সাথে সাথে তোমাদের সাথে তো একটু শেয়ার করতে একদমই ভুলিনি আমি। আবার এদিকে এই সমস্ত কাজকর্ম করতে করতে একটু ভ্লগিং করছি, তার সাথে সাথে দুজনে একটু ইয়ার্কি ঠাট্টাও হাসি মজা এইসবই করছি। দেখো উত্তম সুচিত্রার ছবিটা কিন্তু ওখান থেকে সরাতে হবে, ওখানটা আমাদের আয়না লাগানো হবে। যেহেতু আলমারিটা এইদিকে ঘোরানো ছিল সেই জন্য আয়নাটা এই সাইডে লাগানো ছিল, তো সেই জন্য আয়নাটাকে ওখান থেকে খোলা হয়েছে। এখন ওই উত্তম সুচিত্রার ছবিটা সোজাসুজি আয়নাটা লাগানো হবে। আর দেখো আলমারিটার পেছন দিকে ছিল কিন্তু এই একটা কলঙ্গা, এই কলঙ্গাটা অনেক কিছু জিনিসপত্র ছিল, কিন্তু এটা আমাদের ব্যবহার হতো না, কারণ এখানে তো হাত গলানো অসম্ভব ছিল আলমারির পিছন দিয়ে, সেই জন্য। তো দেখো বড়মশাই এখানে নেচে নেচে আলা হয়ে যাচ্ছে, কারণ ও খুব মজাই আছে। দুজনে মিলে একসাথে কাজকর্ম করলে না সত্যি ভীষণ মজাই লাগে। তো এই দেখো এখানে খাটের তলা থেকে এত কিছু জিনিসপত্র বেরিয়েছে, খাটের তলাটা যে কি করে এত কিছু জিনিসপত্র ভর্তি হয়ে যায় সেটা আমরা দুজনে নিজেরাই বুঝতে পারি না। কুরকুরের ঠোঙা থেকে লজেন্সের ঠোঙা থেকে আরম্ভ করে বইপত্র কুচনো কাগজ থেকে আরম্ভ করে আর কিচ্ছু বাকি নেই খাটের তলা থেকে বেরোনোর। তো সমস্ত কিছু বার করে নেওয়া হয়েছে, এবার একটা এক এখন বস্তার মধ্যে পুরে নেওয়া হচ্ছে। আর আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কিরকম ভাবে সবটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো খাটেতেও এখন বিছানার চাদরটা আমি পেতে নেবো। তো চলো এদিকে মোটামুটি আমার ঝেড়াঝুড়া কমপ্লিট। এবার মেঝেটা আরো একবার ঝাড় দিয়ে তারপর আমি মেঝেটাকে পরিষ্কার করে মুছে নেবো। তো তার আগে তোমাদেরকে একবার ঘুরিয়ে ঘাড়িয়ে দেখিয়ে দিলাম। আর এখানে বরমশাই দেখো মামামের বইপত্রগুলো ভালো করে গুছিয়ে রাখছে, এগুলো সব খাটের তলাতে ছিল। আর যাদের বাড়িতে তো বাচ্চা আছে ছোট ছোট, তারা তো জানোই যে কিভাবে নোংরাটা হয় ঘরের মধ্যে। তো আমাদেরও ঘরে সেরকমই অবস্থা, খাটের তলাটা বিশেষ করে দেখো এই কাগজপত্রগুলো সমস্ত কিছু মামাম কিন্তু সব ফেলে দিয়েছে সাইড দিয়ে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটুখানি রেস্ট নিচ্ছিলাম দুজনে, মানে ঘুমোচ্ছিলাম। ঘুম থেকে এখন উঠে গেছি বিকালবেলা, আর এখন হচ্ছে আমাদের শ্যুট চলছে।
শর্ট ভিডিওর জন্য। এই শর্ট ভিডিওগুলো তোমরা কিন্তু এই চ্যানেলে পাবে না, এটা পাবে হচ্ছে আমার সেকেন্ড চ্যানেলে। সেকেন্ড চ্যানেলের লিঙ্কটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এর আগেও একবার করেছিলাম, কয়েকজন দেখেছে, তো আরো তোমরা যারা দেখতে চাও অবশ্যই আমি শেয়ার করে দেবো এখানে। তো এই দেখো এখন আমি শর্ট ভিডিওর জন্য শুট করছি। আর বন্ধুরা সত্যি কথা বলতে শর্ট ভিডিওর জন্য ছোট ছোট শুটগুলো করে না সত্যি খুব কঠিন কাজ, অনেকটাই পরিশ্রম করতে হয়, যেহেতু আমরা নিজেরা নিজেরা একদম বানাই এগুলোকে, তো সেই জন্য। তো এই দেখো এখানে বরমশাই ক্যামেরা ধরে দিচ্ছে আর আমি এখানে সমানে বক বক করে যাচ্ছি, বারবার ভুল হয়ে যাচ্ছে, বরমশাই রেগে যাচ্ছে, আবার সুন্দর করে করার চেষ্টা করছি। এবার দেখো বরমশাইয়ের পালা, বরমশাই ওখানে একটা শটে হলো না, আবারও একটা শট নিয়ে নিলাম। তো চলো আমিও এখানে দেখো একটা শট করে আমাদের হয় না জানো তো, আমাদের দুটো তিনটে করে শট এখানে নিতে হয়। তো এখানে দেখো বরমশাই করছে, এখানে আমি ধরেছি ক্যামেরা। তো বরমশাই দেখো একটা শটেতে হয়নি, বরমশাই আবারও একটা শট নিতে হয়েছে। তো যাই হোক এইভাবেই আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেল শুট। তো এটা একদম কমপ্লিট করে পুরোটা আপলোড করা হয়ে গেছে আমাদের সেকেন্ড চ্যানেলে। তো চলো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর জানো তো বন্ধুরা এখন না আমি একটু এত পরিমাণে বিজি হয়ে গেছি না, আমি খুব একটা সুন্দর করে vlog আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, বাট যেটুকু পারছি সেটাই এখন আমার কাছে অনেক। তো চলো বন্ধুরা তোমরা একটু কষ্ট করে দেখে নিও, এখন বেশি বড় বড় ভ্লগও আমি দিতে পারি না, একদম ছোট ছোট। আসলে সামনেই একটা জায়গায় বেড়াতে যাওয়ার প্ল্যানিং হচ্ছে, যাই হোক ওখানে যখন যাবো তোমাদের সাথে অবশ্যই বড় বড় vlog শেয়ার করব। তো চলো তোমাদেরও ভালো লাগবে। আর সত্যি কথা বলতে রোজ রোজ এই সংসারে কাজকর্ম বা কি বাই ভালো লাগে বলো, তাও যদি পর্যাপ্ত পরিমাণে ভিউজ হতো তাহলে একটা ব্যাপার ছিল, আমি কিন্তু রোজ কন্টিনিউ vlog করতাম, কিন্তু ভিউজের তো একদমই চান্স নেই বা ভিউজ হয় না, মানে পঞ্চাশটা টপকাই কিনা তার সন্দেহ। তো যাই হোক কি আর করা যাবে বন্ধুরা, আমাদের কপাল খারাপ। তো যাদের কপাল ভালো তাদের চ্যানেলে গিয়ে দেখে যাও লাখ লাখ করে ভিউজ চলে গেছে। তো যাই হোক আমাদের কবে যাবে সেটা নিজেরাও জানি না এখনো পর্যন্ত, যেদিন যাবে যাবে, ওর নিয়ে কোনো চাপ নেই, তো কন্টিনিউ করতে হয় করে যায়, এটাই আর কি ব্যাপার। তো দেখো বরমশাই এখানে লাস্ট স্যুটটা নিয়ে নিলাম। এবার হচ্ছে আমার আর বরমশাই দুজনে মিলে একসাথে লাস্ট স্যুট। তো দেখো এখন এবার স্যুটটা নিয়ে নেবো, ক্যামেরাটা বসিয়ে দিয়েছি অলরেডি স্ট্যান্ডে। যখন আমরা দুজনে মিলে শুটগুলো করি তখন কিন্তু এভাবে স্ট্যান্ডের মধ্যে ক্যামেরা বসিয়ে শুটগুলো করি। বরমশাই চুপচাপ বসে আছে, দেখো আমরা শুট করার আগে কত কাণ্ড আগে করি, এইটা হচ্ছে না ওটা হচ্ছে না, ওটা ঠিকভাবে হচ্ছে না, এটা ঠিকভাবে করতে হবে, এই তোমার এই অভিনয়টা ঠিক হয়নি, তোমার ওই অভিনয়টা ঠিক করে করতে হবে। তো এগুলো যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই না তোমাদেরও খুব ভালো লাগবে, কিন্তু আমি শেয়ার করছি না, কারণ এটা যেহেতু সেকেন্ড চ্যানেলে একদম পুরোপুরি কমপ্লিট করে দিয়েছি সেজন্য এখানে আর শেয়ার করলাম না। তো যাই হোক চলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই দেখো, তোমাদেরও ভালো লাগবে আশা করি, তোমরা খুবই এন্টারটেন হবে এই সমস্ত ছোট ছোট শর্ট গুলো দেখে। তো যাই হোক চলো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।